আসসালামু আলাইকুম। এই যে আপনার গুটি কলমের আরও কিছু টিপস আপনাদেরকে দেওয়ার জন্য আসলে মূলত এই ভিডিওটা করা। তো আসলে আমরা এরকম একটু মোটা, সবসময় একটু মোটা ডাল নিব, কারণ হলো মোটা ডাল ছাড়া আপনার কুশি খুব একটা তাড়াতাড়ি বের হবে না। অনেকে হাসি ব্যবহার করে, আমরা আবার এটা ব্যবহার করি, কারণ এটাতে অনেক ধার দেখা যাচ্ছে 100-150 কেটে ওটা বাদ দিয়ে দিই। আর একটা চামড়া তুলবো না আমরা, চামড়া তোলার পরে সবসময় আমরা চামড়ার সাথে হাড় কিছু কেটে দেব, মানে এটার সাথে যেন এটার কোনো সম্পর্ক না থাকে। আর সবসময় আমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখবো যে আমরা যে ডাল, যেটা কলম হবে আর কি, সেটার গোড়ায় যে এটা আছে এখান থেকে সবসময় আপনার বের হবে হলো আপনার শিকড়। এই শিকড়টা তার কারণে এই জায়গাটাই বানতে হবে। তো এইটুকু একাটুকু নষ্ট হলেও সমস্যা নাই, কিন্তু নিচের সাইডের এটা যেন কোনোভাবে না আছে। আর আমরা একটু মোটা ডাল নিলে, যাদের কম আছে, গাছ কম, তারা হয়তো বা চিকন নিলেও হবে, কিন্তু আমি আমার গাছ বেশি তো এই কারণে আমার মোটা ডাল নিতেছি। আর আসলে আমার ওই বাগানের যেই মানে মা গাছগুলা যেখান থেকে আমি করেছি, আমার আসলে মূলত এখান থেকেই, এই গাছগুলা থেকেই আমি চারা নিয়ে গেছি। আমার এই গাছগুলার বয়স এখন 4 বছর, ঠিক আছে। এইগুলা তো ব্যাপক ফুল ফল আছে, এগুলো না আপনার দেখাই নাই, এই গাছগুলা ব্যাপক ফুল ফল আছে। তো এই গাছগুলোর বয়স অনেক বেশি, 4 বছর এই গাছগুলাতে। তো এই গাছগুলোতে আমার এখন মোটামুটি ধরেন এই বছরে 20 কেজির উপরে প্রোডাকশন আসবে ইনশাল্লাহ। আপনারা, আমি দেখাই নাই যে আসলে 4 বছরের গাছ ইয়ে। তো এই কলমগুলা, টেপগুলা বাঁধা হয়েছে কলম করার জন্য, ইয়ে করা হয়েছে আর কি। তো আমরা আরেকটা বিষয় আমরা সবসময় মনে রাখবো যে আমরা এরমভাবে চেঁচে আমরা কখনোই সেই দিনকে বস্তা লাগাবো না, কারণ সেই দিনকে যদি বস্তা লাগাই সেক্ষেত্রে এটা শুকাবে না। আমরা একদিন অথবা 2 দিন, তো আমরা একদিনে শুকাই নিব, শুকাই নিয়ে কালকে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভিডিও দিব যে আমরা এর সাথে মাটির সাথে কি কি দিতেছি, এবং মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য আমরা একটা ট্রিক্স ব্যবহার করি, ওই ট্রিক্সটা আপনাদেরকে কালকে শেয়ার করবো ইনশাল্লাহ। মানে আজকে কেটে রাখছি এভাবে, কালকে আমরা এটা কলম বাঁধবো আর কি, মানে মাটি দিয়ে বাঁধবো। তো আমরা কি কি দিয়ে বাঁধবো এবং তাড়াতাড়ি কেমনে হয়, আমরা কি কি দিয়ে বাঁধি, এটা কালকে আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভিডিও দেব, সবাই সাথে থাকুন। তবে হ্যাঁ, এটা কিন্তু শুকাতে হবেই। আপনি যদি আজকে বাঁধেন তাহলেও হবে, আজকে যদি মাটি দিয়ে বেঁধে দিয়ে হবে, কিন্তু আমি এটা ফাস্ট করার জন্য এটা শুকাই নিলাম, মানে এটা মাটি দিলে শুকাইতে কয়েকদিন দেরি হবে, আর এটা এমনি রাখি দিলে দেখা যাচ্ছে তাড়াতাড়ি শুকাই যাবে। এই শুকানোর জন্য আমি এটা একদিন রেখে দেবো আর কি, ঠিক আছে। তো যারা আর এই বিষয়ে যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করুন, আর কালকে এ বিষয়ে আরও ডিটেল দিব। আর এই বিষয়ে যারা কোনো কিছু জানতে চাইলে কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।